স্পিকারে কিন্তু ম্যাগনেট গুলো অনেক মোটা এটা কিন্তু অনেক ওয়েট এবং অনেক মোটা থাকবে দেখতে পাচ্ছেন একদম ওরিজিনাল লুফটা কিন্তু আছে এটার মধ্যে এবং পেপার গুলা দেখেন একদম এমবোস পেপার ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন আপনারা স্পিকার গুলা এটার ওয়েট কিন্তু বিশাল ওয়েট ওয়েট বিশাল ওয়েট এবং এখানে যে হাই গুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের হাই দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটা কিন্তু একদম অরিজিনাল হাই দেখতে পাচ্ছেন হাই এর এখানে দেখতে পাচ্ছেন যে রেড চিহ্ন দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আবার এখানে দেখেন এটা কিন্তু এলকি সিস্টেম পুরোটা কিন্তু এলকি সিস্টেম এবং এখানে যে করস গুলো দেখতে পাচ্ছেন করস কিন্তু কিন্তু অলিভ্যান্ডের একদম অরিজিনালটা দিচ্ছি ব্যান্ডের একদম অরিজিনালটা দিচ্ছি যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চান অবশ্যই দেখে নিমেন দেখতে পাচ্ছেন এটা অলিভ ব্যান্ডের একদম অরিজিনালটা আর এই করস কিন্তু যখন আপনার ব্যবহার করবেন তখন কিন্তু এই করস ওভারগুলা আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে কিন্তু হাত দিতে হবে এগুলা কিন্তু অনেক পেশার নিতে পারে যে কোনো কোয়ালিটির আপনি স্পিকার লাগাইতে পারবেন কোনো সমস্যা নাই তো দেখতে পাচ্ছেন এখানে ওনার আমি দিলাম এবং উনি কিন্তু দুই জোড়া বক্স নিছে উনি কিন্তু দুই জোড়া বক্স নিছে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন এটা হলো স্যান্ডি স্যান্ডি ফ্রো দেখতে পাচ্ছেন এবং সাথে কিন্তু এক পেয়ার জেবেলও দিচ্ছি ওনাকে এক পেয়ার জেবেল দিচ্ছি এবং জিন্স কভার দেখতে পাচ্ছেন জিন্স কভার এবং যিনি নিতে আসছে ওনার সাথে আমি পরিচিত হব যে উনি কিভাবে আসলো আর আমাকে কিভাবে চিনলো তো প্রথমত আমি ওনার সাথে পরিচয় হবে

আচ্ছা তো আজকে দুইজোড়া মাল নিলেন সবসময় হাই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন স্পিকার দিলাম এবং টুইটার দিলাম উনি বলছে ভাই সব সাথে ভালোটা দেন আমি সবসাথে ভালোটা দিচ্ছি টাকা হলো ওনার জিনিস হচ্ছে আমার একটা কাস্টমার যদি বলে যে ভাই আমার টাকার কোনো সমস্যা নাই আপনি মাল দেন আমি কিন্তু ওইভাবে মাল দিব তো এখন দেখা যাচ্ছে যে আপনার তো আরো দোকান ছিল যে দেখা যাচ্ছে ঢাকা শহর বা আপনার আপনার জেলা কোনটা যেন আমার জেলা হচ্ছে নাটোর জেলা নাটোর জেলা তো ওদিকেও তো অনেক দোকান ছিল তো আমার এখানে আসার উদ্দেশ্যটা কি বলেন তো আপনার কথাবার্তা ভালো লাগছে এই জন্য আপনার ভিডিও দেখি আপনার মাল ভালো পাইছি এইজন্য জন্য এই জন্য আসছেন আচ্ছা তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সাথে আরেকটু কথা বলছিলাম সেটা হচ্ছে আপনি এক জায়গায় তিরিশ হাজার না বত্রিশ হাজার টাকা পাঠাইছিলেন তো উনি আপনার টাকাটা নাকি মেরে দিছে বা দেখা যাচ্ছে যে পড়ার মাল দেন এটা তো বাস্তব তাই না জি জি বাস্তব তো এখানে যদি দেখা যাচ্ছে যে আমি তো মোহাম্মদ আমার দোকান আমি সবাই বলি যে আমার চারটি দোকান রয়েছে সেক্ষেত্রে যদি কেউ আমাকে এক লাখ টাকাও যদি পাঠায় মোবাইলের মাধ্যমে তো ওনার টাকাটাকে আমি মেরে দিবো না সুন্দরভাবে মাল দিয়ে দিবো সুন্দরভাবে মাল দিয়ে দিবেন এখানে আসলে একটা জিনিস বলি আমার বাড়ি হচ্ছে গাজীপুর এবং আমার চারটি দোকান আছে নিজস্ব দোকান চারটি দোকান আপনি যদি এক কোটি টাকাও যদি আমার মোবাইলে পাঠান একটু উনিশ ভরসা হবে ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাসায় রাখে এবং পরিবার আছে বললে টাকা দিয়ে বললেই হবে যে ভাই যে আমি টাকা পাঠাইছিলাম আমার টাকাটা দিয়ে দেন ওনারা সুন্দরভাবে টাকা দিয়ে দিবে এবং আমাদের যে মোবাইল মোবাইলটা কিন্তু সবসময় খোলা থাকে সব সবসময় খোলা থাকে আর এখানে যে আরেক ভাই আছে উনিও তো আগে আসছিল আপনি কি আগে আসছিলেন আমার দোকানে না আমি আগে আসছিলাম না আগে না আজকে আসতে পারতো হ্যাঁ আচ্ছা যাই তো ওনার যে মালটি দিছে এবং আজকে আপনারা মালটি নিলেন তো আপনার কেমন লাগতেছে না আমার ভালো লাগতেছে বা আমরা মাল এর আগে নিয়ে গেছি অন্য বাজায় আমরাও বাজাই বরং সে আমাকে চাহিদা বেশি আপনাদের চাহিদা বেশিটা সবচেয়ে বেশি চলে আমাদের আচ্ছা তো আপনার যদি চাহিদা না থাকতো সেক্ষেত্রে তো একসাথে আরো দুই প্লিয়ান নিলে নিতেন না তাই না হ্যাঁ হ্যাঁ আপনার যেহেতু আমাদের মাল চাহিদা বেশি আমাদের মাল অল টাইম মানে ভাড়া ঘাটে আচ্ছা তো আপনার হচ্ছে ফুল ঠিকানাটা দেন যে আপনি ওইখানে যদি কেউ ভাড়া নিতে যায় আপনার আমার ভিডিও দেখে বা দেখেছেন নাটোর তো আরো আশেপাশে যারা লোক আছে আপনার কোন জায়গায় গেলে আপনাকে পাবে বলেন তো আমাদের হচ্ছে গ্রামের নাম সয়ের থানা সিংড়া জেলা নাটোর জেলা নাটোর আচ্ছা তো যারা আপনার মাল নিতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছি হলো দুই পেয়ার মাল দিয়েছি দুই পেয়ার মাল দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল এটা হচ্ছে আপনার হলো স্যান্ডির মাল এবং আরেক পেয়ার দিয়েছি ওনাকে দিয়েছি হলো আপনার জেবেলের মাল দুই পেয়ার মাল এখানে আমি এক পেয়ার উঠাইছি এবং আরেক পেয়ার আমাদের বাহিরে আছে এবং আমার দোকান কিন্তু চারটি দোকান এবং আপনাদের দেখা যাচ্ছে যে কারো আইপিএস লাগে বা সাউন্ড সিস্টেম লাগে আমি কিন্তু আইপিএস এবং সাউন্ড সিস্টেমটাই বিক্রি করি আইপিএস ইউপিএস সাউন্ড সিস্টেম এটা বিক্রি আমি কিন্তু বেশি আইটেম বিক্রি করি না আর আমাদের এখানে যদি কেউ দশ পিয়ার বিশ পিয়ার পঞ্চাশ পিয়ার একশো পিয়ার মালও যদি আপনি নিতে আসেন আপনি সাথে সাথে বৈশাখ নিতে পারেন কোনো সমস্যা নাই আমার কাছে আল্লাহর মতো আপনাদের দোয়াই দেওয়ার মতন আমার এবিলিটি আছে কোনো সমস্যা নেই এবং সবারই কষ্টের টাকা যেমন এখানে আমরা যে স্পিকারটা দিচ্ছি একদম অরিজিনাল স্পিকার দিচ্ছি যদি কেউ বলতে পারে কপি স্পিকার তার বাংলাদেশে ফিটিং হয়েছে ওনার আমি এক লাখটা পুরস্কৃত করবো এই যে হাই দিছি সর্বোচ্চ ভালো মানের এই হাইয়ের মধ্যে কিন্তু এই সাইজ হলে হবে না এটা মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে কয়েকটা প্রকার আছে এটা মনে রাখতে হবে মধ্যে অনেক কোয়ালিটি আছে এটা যেমন আমরা দিয়েছি ফাইবার একদম স্পিকার দিয়েছি এবং এখানে যে আমাদের যে ইটা দেখতে পাচ্ছেন হাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ডবল ফেসের যে কয়েল আছে সেটা কিন্তু আমরা দিয়েছি এবং এখানে যে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি হলো পঁচিশ অলি কোম্পানির ওরিজিনাল করস ওভার দিয়েছি এবং সুন্দরভাবে ওনারা কোম্পানির যে বক্স আছে ওইটা থেকে এটা পারফরমেন্স ভালো হবে শুধু কোম্পানির মাল হলে হবে না এক এক ভাই এক এক রকম করে মাল নিয়ে আসে এখন প্রতিযোগিতার ব্যবসা নামছে যে কারোর ক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানি থেকে কিন্তু বানানো মালটা কিন্তু সাউন্ড আরও বেশি হয় যদি স্পিকার অরিজিনাল হয় বড় অরিজিনাল হয় টুইটার অরিজিনাল হল সব যদি অরিজিনাল হয় ফ্রেমটা যদি চতুর সাইডে এক ইঞ্চি ফ্রাই দেওয়া করা হয় এবং দেখা যাচ্ছে যে আপনার স্কুল মারা হয় বক্সের মধ্যে সেক্ষেত্রে কিন্তু আপনার হেভি বাঁচবে হেভি বাঁচবে একটা বক্সের ওয়েট হবে অনেক আপনার কোয়ালিটিও ভালো হবে এবং চায়না থেকে যদি অরিজিনাল মাল যদি কেউ আনে সেক্ষেত্রে কিন্তু আবার ওই অরিজিনাল মালের সাথে কিন্তু আবার এটা পারবে না কারণ হচ্ছে কোয়ালিটির উপরে চাইনার মধ্যে কিন্তু ওরা কোয়ালিটি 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 বি সি সবই করে এবং আমরা যদি বলেন যে ভাই আপনার দিতে পারবো কোয়ালিটির কোনো শেষ না পাই আপনার টাকা আমার লোক জিনিস যে যেরকম চাইবেন সেরকম মাল পাবেন আমার কাছে কোনো সমস্যা নাই গাজীপুর চৌরাস্তা আসবেন হাজির সুনামুদ্দিন মার্কেট দিতে আমার দোকান আছে চারটি দোকান ইনশাল্লাহ কোনো সমস্যা নাই এখানে দেখতে পাচ্ছেন স্যান্ডি এক ইঞ্চি ফ্লাইবডি মাল দিয়েছি জিন্স কাপড় সহকারে তো যারা নিতে চান যে কোনো দিন আসতে পারেন আমাদের সপ্তাহে সাত দিন দোকান খোলা থাকে এবং যারা ফোন দেন দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন অনেক ভাই আছে রাত দশটা এগারোটার সময় ফোন দেন আবার অনেক ভাই আছে সকাল ভোর ছয়টার সময় ফোন দিয়ে বলেন যে ভাই আপনার একটা একটা বক্স লাগবে সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আমরাও তো একটা ডিউটি এটা আমাদের পেশা আমি মালিক ঠিক আছে আমার দোকানে যারা আছে স্টাফ তারাও মালিক এটাও ঠিক আছে কারণ হচ্ছে আমি যত যত যতক্ষণ থাকি আমার দোকানে সেটা হচ্ছে একটা ডিউটি পর্যায়ে পড়ে অনেক ভাই রাতের বারোটার সময় ফোন দেয় আমি বলবো যে আপনারা ফোন দেবেন যখন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন দয়া করে এবং আমাদের কাছে সব ধরনের মাল পাবেন গ্যারেন্টি সহকারে সব ধরনের মাল পাবেন এই যে বডি দিয়েছি বাই বলছে ক ভাই বডি আমার এক দেড় বছর চললেই হয়েছে ওনার কথা এটা কিন্তু আমি বলে দিলাম যদি দুই চার পাঁচ বছরের মধ্যে যদি কোনো বডি ফাঁড়ায় ফোড়ে হওয়ালায় দেয় সেই ক্ষেত্রে নিয়ে আসলে আমি চেঞ্জ করে দেবো শুধু সামনে নেটে এটা থাকবে বডি চেঞ্জ করে দেবো ওনার একটা টাকাও দিতে হবে না সবারই কষ্টের টাকা দেখা যাচ্ছে এখানে ওনারা কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের মাল নিছে আগেও নিছে ওনারা দেখা যাচ্ছে যে ভালো পাইছে বিদায় কিন্তু আবার আসছে সেক্ষেত্রে আপনারা আসবেন ইনশাল্লাহ সবচাইতে ভালো মালটা আমি আপনাদেরকে দেব সবারই পরিশ্রমের টাকা আমারও পরিশ্রমের টাকা যেমন আমি যে আমার যে দোকানের সাতজন স্টাফ আছে আমি মূল মালিক হইছিলাম হইলাম হইল আমি আলিম এবং আমার দোকানে কিন্তু সাতজন স্টাফ আছে আমি ওনাদের কিন্তু কোনো সময় আমার স্টাফ মনে হয় না আমি ওনাদেরকেও আমি বলি যে ভাই আপনারাও আমার একজন ভাগিদার এটা মনে রাখতে হবে সবাই পরিশ্রম করে আমি যেরকম পরিশ্রম করি আমার দোকানে যে সাতজন স্টাফ আছে তারাও কিন্তু পরিশ্রম করে তো আপনারা গাজীপুর রাস্তা আসবেন আইসে সুন্দরভাবে মাল নিতে পারবেন আমার এখানে খরচ কম খরচ কম কারণ হচ্ছে আমি কমে দিতে পারি কারণ হচ্ছে আমার দোকান ভাড়া কম সিকিউরিটি কম কিছু কম আমি নিজের বাড়িতে থাকি সেই ক্ষেত্রে আমি কমে দিতে পারি অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে যে তারা একটা দোকান বাড়ায় মাসে আসে হলো দুই লাখ তিন লাখ টাকা একটা দোকান বাড়া এবং সিকিউরিটি দিতে হয় বিশ লাখ পঁচিশ লাখ টাকা আমার কিন্তু ওরকম দোকান ভাড়া লাগে না তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার সিকিউরিটি অত দিতে হয় না সেক্ষেত্রে আমি কম রেটে আমি আপনাদেরকে মাল দিতে পারি আপনাদের যদি মাল লাগে সুন্দরভাবে আসবেন আইসে দেখে পছন্দ হলে মাল নেবেন না পছন্দ হলে নেবেন না এবং এখানে যে ভাই আসছে অবশ্য ওনার জন্য দোয়া করবেন এই যে আরেক ভাই আসছে ওনার জন্য সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে এবং আমি যে মাল দিছি আশা করি যে এইগুলা এই যে হাই কোয়ালিটি করছে যদি ওনার ওনার যে কোয়ালিটিটা দিছি এটা কিন্তু বক্সে যখন লাগাবে লাগানোর পরে কিন্তু এটা কিন্তু খুলতে হবে না দেখা যাচ্ছে টুইটারও কাটবে না স্পিকারটাও কাটবে না সবই সেফ থাকবে আপনারা সুন্দরভাবে উনি চালাইতে পারবে আর যে করস বা নর্মাল হয় সেক্ষেত্রে কিন্তু স্পিকার কাটার সম্ভাবনা থাকে বা অনেক ডিফারেন্স থাকে আপনারা অবশ্যই যেখান থেকে মাল কিনেন কষ্টের টাকা দিয়ে আপনারা দেখে শুনে কিনবেন যেমন আপনার এই যে এরকম এক জোড়া বক্স হাই কোয়ালিটি বক্স যদি আমরা ফিটিং করি শুধু বক্সেই কিন্তু আপনার ষাট হাজার টাকা চলে যাবে একজোড়া বক্সে কিন্তু এই স্পিকার টুইটার এগুলো দিয়ে আমরা যদি সুন্দরভাবে সাজাই ষাট হাজার টাকার মতন খরচ হয়ে যাবে এবং দেখা যাচ্ছে যে একটা হেড নিতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে একটা মিক্সার সহরে যদি কেউ ভালো মানের একজোড়া বক্স নিতে চান এক লাখ দশ পনেরো হাজার টাকা একটা বাজেট লাগবে এক একজোড়া বক্স হাই কোয়ালিটি বক্স নিলে এক লাখ দশ পনেরো হাজার টাকা বাজেট লাগবে যদি কোন ব্যবসা করুন যেন বক্স আমার খুলতে না হয় ওইভাবে ব্যবসা করলে আপনার এক লাখ দশ পনেরো হাজার টাকা বাজেট লাগবে আপনারা যে কোনো সময় আসতে পারবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সালাম জানাই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত